হ্যাঁ, বিয়ে হয়েছে,
বিয়ে হয়েছে? আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন। বিয়ে শাদী, ছেলে মেয়ে আছে আপনার?
একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে না? খুব ভালো লাগলো আপনার কথাগুলো। প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়ায় কি কারণ আছে সেটা আপনাদের শোনার চেষ্টা করবো। তো শুরুতেই আপুর চেহারাটা আমার কাছে খুব ভালো লেগেছে। আহ বাচ্চার বাবাটা তো নাই, কি মারা গেছে না চলে গেছে?
না না, চলে গেছে। নেশা পানি করতো তো, ওই জন্য।
সে কি পাগল যে এরকম একটা বাগানের ফুল রেখে চলে গেছে?
নেশা করলে তার কি সেন্টিমেন্ট ভালো থাকে কোন?
আপনার প্রতি নেশা হয়নি?
নেশা তা তো জানি না, তার মনে কি ছিল না ছিল আমি ভাই জানি না।
তার মনে কি ছিল কিনা জানেন না, না? আচ্ছা আপু, এখন আপনি বয়স্ক লোকদের বিয়ে করবেন যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে?
বয়স্ক লোক বিয়ে করবো ঠিক আছে, বয়স দিন বড় কথা না, মনটা ভালো থাকতে হইব ভাই।
মনটা ভালো থাকতে হবে না?
হ্যাঁ।
সুন্দর একটা কথা বলছেন আপু। আপনার তো অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, ঠিক না?
হুম।
তা আপনার সাথে যোগাযোগ করার অনেক ব্যবস্থা আমরা করে দিয়েছি। তো অনেক দর্শক কিন্তু আপনার এই ভিডিও দেখে, ঠিক আছে, আপনার আচ্ছা আপু, সকালবেলা খাইছেন কিছু?
খাইছি ভাই চিতই পিঠা।
চিতই পিঠা, হ্যাঁ?
হুম।
আচ্ছা, সব থেকে মানে ভালো খান কোনটা আপনার, সেটা বলেন দেখি।
ভাই আমার মিষ্টি মুষ্টি বেশি খাইতে ভালো লাগে না।
ও ভাই, আপনি কি মিষ্টি খান খালি?
না খাইতে ভালো লাগে না, টক টক খাই আর কি, এমনি মিষ্টি ছাড়া জাতীয় জিনিস ভালো লাগে
ও, টক খেতে সব ভালো লাগে আপনার? হ্যাঁ, মিষ্টি জিনিস ভালো লাগে না?
না।
নারীরা সবাই টক খেতে পছন্দ করে কেন?
জানি না ভাই, হয়তো ভালো লাগে নারীদের টক খাইতে ভালো লাগে, সব দিকেই ভালো লাগে, নারীদের টক জিনিসটাই ভালো।
নারীদের টক জিনিসটাই ভালো না?
হ্যাঁ,
আপনি কি ছেলে সন্তান আরো হবে?
তো হইব না কি আর কি মনে হয় আপনার, কি মনে হয়?
না না না, আমার মনে হয় ছেলে সন্তান হবে আরো।
তাইলে তাইলে হইব
শীতকালে শীতকালে তো আপনাকে বিয়ে করলে কম্বল টম্বল লাগবে না।
না। না আমি তো কম বল।
আপনি কম্বল। আচ্ছা আপু, আপনার সাথে দর্শকরা যোগাযোগ করলে আপনাকে বিয়ে শাদী করতে পারবে তো?
হ্যাঁ, ফোনে বিয়ে করে বসবো আমি বিয়া।
হুম, উনি বিয়ে বসবেন, পরে দেশে যদি এসে যদি আপনাকে নিয়ে নেয়,
হ্যাঁ, নিয়ে না যাবো গা তার সাথে।
তার সাথে যাবেন গা?
হ্যাঁ, শিওর একশো পার্সেন্ট।
গ্যারান্টি শিওর? আচ্ছা, আগের স্বামীর সাথে সারাসারি হয়েছে তো?
হ্যাঁ হয়েছে তো, শিওর।
শিওর? কাগজপত্র আছে?
আচ্ছা,
আচ্ছা, সব থেকে ভালো রান্না করেন কি আপনি?
সব থেকে ভালো রান্না করি ইলিশ মাছ আর বেগুন দিতে খাইতে এমনিও স্বাদ।
বাবা, ইলিশ মাছের বেগুন।
হ্যাঁ।
আচ্ছা, বেগুনের কথা এখানে আসতে গেলে মূলা দিয়ে রান্না জানা
না না, মূলা তো মূলার সাবজেক্ট আলাদা, মূলা ভাপ দিয়ে পানি ফালাইতে হয়, আর বেগুন তো তা না।
তাই?
ইলিশ মাছের সেরা হয়েছে বেগুন।
ইলিশ মাছের সেরা হচ্ছে বেগুন, আর সেই বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে খুব স্বাদ।
হুম হুম।
আচ্ছা আপু, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। লেখাপড়া করতে পারেন না এখন সেরকম, মানে আরবি টারবি আর কোরআন শরীফ পড়তে পারেন না?
না ভাই, আরবি আরবি পড়ি, কোরআন শরীফ পড়া জানি। হ্যাঁ
এবার সামনে রোজা আসতে আসতে কত টতম দেন তো?
হ্যাঁ, দিমু আর কি, আল্লাহ যদি দেয়।
যাক, আল্লাহ বাঁচাক। আমরা চাই আপনার জীবনে সুন্দর একটা পুরুষ আসুক, সুন্দর একটা মানুষ দেখে আপনি জীবন সংসার করবেন।
হুম।
হ্যাঁ, সংসার করবেন নাকি আবার চলে যাবেন?
না ভাই করবো, আমি তো বললাম সে যদি করে আমি অবশ্যই করবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই।